এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন আপনার আনঅফিসিয়াল বাইক এই ওবিডি স্ক্যানারের মাধ্যমে মাইলেজ শো করে কিনা। মানে অনেকেই প্রতারিত হচ্ছেন সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনে যে মিটার টেম্পারিং করা কিনা সেই বিষয়ে অনেকে জানতে চাইতেছেন, বা আমার আগের একটা ভিডিও আছে সেখানে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমার unofficial bike second hand showroom থেকে কিনছি, সেটা কি এই স্ক্যানারের মাধ্যমে কি আমার মিটারে অরিজিনাল কত কিলো চলছে সেটা ধরা যাবো কিনা। এর জন্য ভিডিওটা করা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আনঅফিসিয়াল বাইক এই স্ক্যানারের মাধ্যমে সেটা ধরা সম্ভব কিনা, মানে অরিজিনালি কত কিলো চলছে। দেখে এখানে আপনার এই আনঅফিসিয়াল যে R one five version three বাইকটা আছে, এই বাইকের কিছু টোটাল তথ্যটাই হচ্ছে এখানে, টোটাল ডিটেলস যা লাগে সব হচ্ছে এখানে। দেখেন এই বাইকটা আমাদের এখানে দেখা যাইতেছে, এই যে total number of main switch opening, এটা হচ্ছে যে ষোলো হাজার দুইশো একষট্টি, মানে আমার এই বাইকটা টোটাল ষোলো হাজার দুইশো একষট্টি বার, মানে শোরুম থেকে বের হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত ষোলো হাজার দুইশো একষট্টি বার সুইচ অন অফ করা হয়েছে। মানে আনঅফিসিয়াল শোরুম থেকে বের হওয়ার পর এখন পর্যন্ত ষোলো হাজার দুইশো একষট্টি বার চাবির সুইচ অন অফ করা হয়েছে। আর এখানে যে আরেকটা drive distance for mile on, মানে এটা আনঅফিসিয়াল বাইক কারণে এখানে কোনো প্রকার ডিটেলস শো করতেছে না, মা শো করতেছে না যে মিটারে যত কিলো আছে সেটা এখন শো করতেছে না, কারণ এটা আনঅফিসিয়াল বাইক। এটা যদি অফিসিয়াল বাইক হইতো এখানে সবই শো করতো। অনেকে মন খারাপ করবো, মন খারাপের কিছু করার নাই ভাই, আপনার যেহেতু আনঅফিসিয়াল বাইক কিনছেন সেহেতু এটার ইস্যু আপডেট বা ইস্যু রিসেট এটা এই এই বাইকে সম্ভব না, যেহেতু এর ইন্দোনেশিয়ান আনঅফিসিয়াল বাইক। এটা দিয়ে শুধু চাবির সুইচ কতবার অন অফ করা হয়েছে সেটা দেখতে পারবেন। ধন্যবাদ।